দর্শক, এটা অনেক বহুদিন আগের একটি খেলা। এটা আপনারা যারা বয়স্ক লোক আছেন এবং এটা খেলছেন তারা এটা দেখতে পারবেন, তবে এটা জানেন। এটা আমরা অনেক আগের থেকে এটা দেখে আসছি এবং দেখতেছি এই খেলাটা। তো এটা হলো, এগুলো হলো গুটি, এই যে এগুলো গুটি, পাঁচটা গুটি আছে এই সেট। তো এখানে আছে পাঁচটা, দশটা গুটি। যার গুটি খাওয়া হয়ে যাবে সে হেরে যাবে। এবং এখানে পাঁচ হাজার টাকা আছে, পাঁচ হাজার টাকা এই গুটিওয়ালার, আর এই গুটিওয়ালার আছে পাঁচ হাজার, দশ হাজার। এই গুটি সব খাওয়া হয়ে গেলে এই পাঁচ হাজার এই গুটিওয়ালা নিয়ে যাব। আবার এই গুটি সব খাওয়া হয়ে গেলে এই পাঁচ হাজার এই গুটিওয়ালা নিয়ে যাব। ঠিক আছে, খেলাটা হলো এরকম। তো খেলাটা আপনারা উপভোগ করেন, দেখেন অনেক সুন্দর একটি খেলা। তো প্রথমে আমি এই চাল দেব, এই এই এখানে দিলাম আমারটা চাল। এখন উনি আবার চাল দেব, উনি দিব চাল, উনি দিছে এই এখানে, ঠিক আছে। তো এখন আমি আবার এটা পিছিয়ে নিয়ে আসলাম, ঠিক আছে। তো উনি আবার এই এখানে দিছে, তো এখানে দিছে। এখন আমি উনার এই একটা গুটি খাইলাম, এই এই এটা খাওয়া হয়ে গেল, এটা আমি খেয়ে ফেললাম, এই আমি একটা খেয়ে ফেললাম।